দণ্ডিকেটে আসাম থেকে কেদারনাথ যাচ্ছেন এক যুবক। আজ থেকে প্রায় 98 দিন আগে আসামের বরপেটা থেকে উত্তরাখণ্ডের কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বছর কুড়ির যুবক প্রাঞ্জল মণ্ডল। জগৎ কল্যাণের কামনায় কেদারনাথ মন্দির দর্শন ও পুজো দেওয়াই তার উদ্দেশ্য বলে জানান প্রাঞ্জল। আজ তিনি দণ্ডি কেটে পৌঁছেছেন শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এলাকায়। প্রাঞ্জল মণ্ডল জানান, আজ থেকে প্রায় 98 দিন আগে আমার এই যাত্রা শুরু হয়েছে। প্রতিদিন প্রায় 5 থেকে 6 কিলোমিটার পথ অতিক্রম করেন তিনি। রাত কাটে মন্দিরে, আবার সকাল হতেই ডন্ডি কেটে যাত্রা শুরু করেন। এই দীর্ঘ যাত্রা পথ সম্পূর্ণ করতে প্রায় 1.5 বছর সময় লাগবে তার। পথে বহু মানুষ তার প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছেন। কেউ জল দিয়েছেন, কেউ আশ্রয় বা আহার দিয়েছেন বলে জানিয়েছেন প্রাঞ্জল মণ্ডল।
আমার নাম হইল প্রাঞ্জল মণ্ডল। আমি আসাম বরপেটা থেকে কেদারনাথ দণ্ডিকেটে যাত্রা করতেছি।
কদিন আগে যাত্রা শুরু করেছেন?
আজকে আমার 98 দিন হয়েছে, 3 মাস 8।
হঠাৎ ডন্ডি কেটে কেন যাচ্ছেন, কি বিষয়?
দণ্ডিকাটার উদ্দেশ্য হইল এখন সবারই মঙ্গলের জন্য। আর আমি নাগার শিষ্য, আমি কোন জিনিস সাধনা করতেছি, অনেক ভক্ত দেখা যায়, অনেক খারাপ লাগে চলে যাচ্ছে, তাই জন্য আমি সংসারে দুনিয়ায় এটা বলতে চাই, সবাই জানি ব্রহ্মচারী অর্থটা বুঝুক, ব্রহ্মচারী পালনটা কাকে বলে। ওরকম ভাবে যেরকম ভাবে মানুষ হিংসায় চলতেছে, সবাই মিলে জুলে প্রেম ভক্তি বাঁচুক, এটাই আমার উদ্দেশ্য।
প্রতিদিন কত কিলোমিটার যেতে পারে?
প্রতিদিন 6-5 কিলোমিটার আমি কভার করে নিচ্ছি বাবার কৃপায়।
এই রাস্তায় খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা কি আছে?
রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই তৈরি করতেছে, রাস্তায়, হোটেলে, তোমার মন্দিরে, এরকম ভাবে বাবাই মিলে দিয়ে দিতেছে।
কদিনে যাত্রা শুরু করছেন?
আমার যাত্রা তো 3 মাস 8 দিন হয়েছে, 98 দিন হয়েছে।
কদিন সময় লাগবে মনে করুন?
সময় তো 1.5 থেকে 2 বছর লাগবে আমার আসতে।
কি নাম আপনার?
আমার নাম প্রাঞ্জল মণ্ডল। আপনার সবার জন্যই, সবাই প্রেম ভক্তি পয়সা যাও, কারোর সাথে হিংসা করে কোনো লাভ নাই। মানুষ জন্মে এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ জনম। আর সনাতন ধর্ম এটাই বুঝাচ্ছে, সব জিনিসকে শ্রদ্ধা করো, সম্মান করো, সবার সাথে প্রেম ভক্তি পয়সা যাও, এটাই আমাদের। জয় শঙ্কর, হর হর মহাদেব।